আমি গাই কি আর আমার সারিন্দা বাজায় কি, বাংলার যে এই প্রবচনটি, এই প্রবাদটি, এই প্রবাদটির কথা নতুন করে মনে হলো আজকে আবার ওবায়দুল কাদেরের বক্তব্য শুনে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিনই তিনি কোনো না কোনো কথা বলেন, সবই আমরা যেটা বলি যে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক বক্তব্য মানে হচ্ছে যে কোনো কথা বলা যায়। তো সেই যে কোনো কথা বলার অংশ হিসেবে তিনি আজকেও কথা বলেছেন। তার কথাটি এরকম যে মিয়ানমারের সঙ্গে গায়ে পড়ে যুদ্ধ বাঁধাতে যাব না। এখন প্রশ্ন হচ্ছে, এই কথাটি যদি ধরে যদি আলোচনা করি, তাহলে এই মিয়ানমারের সঙ্গে গায়ে পড়ে যুদ্ধ বাঁধাতে যাওয়ার মানে তাৎপর্য কি, এই বক্তব্যটির তাৎপর্য কি? বিষয়টি কি এরকম যে বাংলাদেশকে বলা হচ্ছে অথবা বাংলাদেশের মানুষ ওবায়দুল কাদেরকে বলছে বা আওয়ামী লীগকে বলছে বা সরকারকে বলছে যে আপনারা মিয়ানমারের সঙ্গে গিয়ে যুদ্ধ বাঁধান, মিয়ানমারের পায়ে পা দিয়ে যুদ্ধ বাঁধান, মিয়ানমারের গায়ে পড়ে যুদ্ধ বাঁধান, এরকম কথা কি বাংলাদেশের কোথাও আলোচিত হয়েছে? আলোচিত হয়নি। তাহলে আলোচিত কি হয়েছে? আলোচিত হয়েছে মিয়ানমার তার নিজের সমস্যার কারণে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে বাংলাদেশের আরেকটি ভূখণ্ড সেন্ট মার্টিন, এই সেন্ট মার্টিনের সঙ্গে বাংলাদেশ ভূখণ্ডের মূল ভূখণ্ডের সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে মিয়ানমার। এখন সেটা মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি করেছে না মিয়ানমারের সামরিক বাহিনী নৌবাহিনী করেছে, সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। সাগরে মিয়ানমারের নৌবাহিনীর যুদ্ধজাহাজ অবস্থান করছিল, উপকূলে অর্থাৎ তীরে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি অবস্থান। এই আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের নৌবাহিনীর, মিয়ানমারের সামরিক বাহিনীর যুদ্ধ চলছে এবং আরাকান আর্মির দাপটে মার মার খেয়ে, আরাকান আর্মির কাছে মার খেয়ে মিয়ানমার সামরিক বাহিনী, মিয়ানমার সীমান্তরক্ষা পুলিশ একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন বাংলাদেশের সঙ্গে টেকনাফ থেকে যখন সেন্ট মার্টিনে জাহাজ চলাচল করছিল, যখন ট্রলার চলাচল করছিল, যখন স্পিডবোট চলাচল করছিল, তখন মিয়ানমারের দিক থেকে গুলি করা হচ্ছিল। এই গুলি করার পরিণতিতে নয় দিন, এখনও নয় দিন একেবারে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন থাকলো মিয়ানমারের সঙ্গে, সেন্ট মার্টিনের সঙ্গে টেকনাফের বা বাংলাদেশের মূল ভূখণ্ডের যোগাযোগ। তার মানে এখানে পায়ে পা কে দিল, গায়ে কে পড়ল, এখানে বাংলাদেশের পক্ষ থেকে কোনো কিছু করা হয়নি, সম্পূর্ণটা করা হয়েছে মিয়ানমারের পক্ষ থেকে। তাহলে ওবায়দুল কাদের কেন বলছেন যে মিয়ানমারের গায়ে পড়ে যুদ্ধ করতে হবে নাকি, বা যুদ্ধ বাঁধাতে যাব না? মিয়ানমারের গায়ে পড়ে যুদ্ধ বাঁধাতে যাব না, এই গায়ে পড়ে কথাটা এখানে সম্পূর্ণরূপে অবান্তর। ওই যে ওই প্রবাদটির মতো যে আমি গাই কি আর আমার সারেন্দা বাজায় কি।
ওই যে ওবায়দুল কাদেরের কথা তো সাধারণত রাজনৈতিক বক্তব্য, তার কথার কোনো অর্থ নাই, তার কথার কোনো গুরুত্ব নাই, তিনি যে কোনো কথা বলতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সীমান্ত নিয়ে, বাংলাদেশের সেন্টমার্টিন একটি এলাকা নিয়ে মিয়ানমার যখন এরকম যুদ্ধাবস্থা বিরাজ করলো, মিয়ানমার যখন বাংলাদেশের স্পিডবোটে গুলি করলো, তখন সরকারের জায়গা থেকে একটা বক্তব্য আসা দরকার ছিল সুনির্দিষ্ট করে যে মিয়ানমারের যুদ্ধ জাহাজগুলো নাফ নদীতে কোথায় অবস্থান করছে, তারা কি মিয়ানমারের জলসীমায় অবস্থান করছে না বাংলাদেশের জলসীমায় অবস্থান করছে, সাগরে মিয়ানমারের যে যুদ্ধ জাহাজগুলো অবস্থান করছে সেগুলো কি মিয়ানমারের সমুদ্র অঞ্চলে অবস্থান করছে না বাংলাদেশ অঞ্চলে অবস্থান করছে। নিশ্চয়ই সেগুলো মিয়ানমার অঞ্চলেই অবস্থান করছে, কখনো কখনো হয়তোবা বাংলাদেশ অঞ্চলে যদি চলেও আসে অবাক হওয়ার কিছু থাকবে না, ইতিপূর্বে যেভাবে হেলিকপ্টার বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছিল। এই গত দশ বারো দিনে সরকারের জায়গা থেকে সুনির্দিষ্ট করে কোনো বক্তব্য নেই। দেশের মানুষের ভেতরে একটা শঙ্কা তৈরি হলো, সেন্ট মার্টিন বাসীর ভেতরে একটা শঙ্কা তৈরি হলো যে মিয়ানমার আসলে কি করছে, মিয়ানমার কি সেন্ট মার্টিন আক্রমণ করবে কিনা, মিয়ানমারের যুদ্ধজাহাজ সেন্ট মার্টিনে চলে আসবে কিনা। বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী চিন্তায় পড়ল যে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে আসলে কি ঘটছে। কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে সেন্ট মার্টিন সহ ওই অঞ্চলকে কেন্দ্র করে খ্রিস্টান রাষ্ট্র করতে চায়। নানা রকমের শঙ্কা কিন্তু সরকারের বক্তব্য থেকেই এসেছে। তো এখন যখন মিয়ানমার বাংলাদেশের স্পিডবোটে ট্রলারে গুলি করছে, তখন আমাদের ওবায়দুল কাদের বলছেন মিয়ানমারের সঙ্গে, মিয়ানমারের গায়ে কি বলবো, গায়ে পড়ে মিয়ানমারের সঙ্গে যুদ্ধ বাঁধাবো না, গায়ে পড়ে যুদ্ধ বাঁধাবো না, এই বক্তব্য ওবায়দুল কাদের কেন দিলেন? ওবায়দুল কাদেরকে এই কথা কে বোঝালো যে বাংলাদেশ গায়ে পড়ে যুদ্ধ বাঁধাতে যাচ্ছে? ওবায়দুল কাদেরের কাছে বাংলাদেশের কোন মানুষটি দাবি করেছে যে গায়ে পড়ে যুদ্ধ করতে হবে? বাংলাদেশের সব মানুষ বলেছে যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করব না, কিন্তু আমাদের সীমান্ত রক্ষার জন্য আমরা কি অবস্থায় আছি, আমরা কতটা প্রস্তুত আছি, আমাদের নৌবাহিনী কতটা প্রস্তুত আছে, সেটা বাংলাদেশের মানুষকে জানানো দরকার ছিল। সেটা বাংলাদেশের মানুষকে জানানো দরকার ছিল, হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো দরকার ছিল অথবা এই সংশ্লিষ্ট অন্য কোনো জায়গা থেকে অফিসিয়ালি জানানো দরকার ছিল। ওবায়দুল কাদেরের এই তথাকথিত রাজনৈতিক বক্তব্যের মধ্য দিয়ে জানালে আরও বিভ্রান্তি তৈরি হয়, কারণ ওবায়দুল কাদেরের কথা রাজনৈতিক বক্তব্য, যে কথা মানুষ বিশ্বাস করে না, তাহলে সেই মানুষকে দিয়ে মানুষটিকে দিয়ে এই কথা বলানোর কারণ কি, তাৎপর্য কি? তার মানেটা হচ্ছে সরকার কি করছে, সরকার সেটা দেশের মানুষকে জানানোটা প্রয়োজন মনে করছে না। এখনও সেন্ট মার্টিনে খাদ্য কিছু পৌঁছেছে, কিন্তু জিনিসপত্রের দাম অস্বাভাবিক। টেকনাফ থেকে ইচ্ছে করলেই ট্রলার বা স্পিডবোট যেতে পারছে না, মিয়ানমারের দিক থেকে গুলি করা হচ্ছে।
সরকার একটা প্রতিবাদ জানিয়েছে মিয়ানমারের কাছে, যে প্রতিবাদ লিপি জানিয়েছে, কিন্তু সেই প্রতিবাদটি খুবই নমনীয় ভাষায়। ঠিক আছে, প্রতিবাদ লিপিটি নমনীয় ভাষায় হতে পারে, কিন্তু সরকারকে তো অন্তত এটা বুঝতে হবে যে এই গুলিটি কে করছে, এই গুলিটি কি আরাকান আর্মি করছে নাকি এই গুলিটি মিয়ানমার সামরিক বাহিনী বা মিয়ানমার নৌবাহিনী করছে। এখানে একটা ভুল, একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আরাকান আর্মি মনে করছে যে বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে সেই রোহিঙ্গাদের মধ্যে থেকে আরসা বা আরএসও এইদিকে বাংলাদেশের সমর্থন নিয়ে আরাকান রাজ্যে ঢুকছে এবং আরাকান রাজ্যে ঢুকে রোহিঙ্গাদের আরাকান আর্মির বিরোধিতা করছে বিরোধিতা করছে এরকম একটা ধারণা আরাকান আর্মি করছে বলে যতদূর পর্যন্ত মিয়ানমারের সূত্রে জানা গেছে ততদূর পর্যন্ত ধারণা করা হয়। আবার একই সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনী মনে করছে যে আরাকান আর্মিকে বাংলাদেশ সহায়তা করছে। তারা ধারণা করছে, বাস্তবতা নয়, তারা ধারণা করছে। তো এই ধারণা করার কারণে আরাকান আর্মির সঙ্গে মিয়ানমার সামরিক বাহিনীর যুদ্ধ চলছে। আরাকান আর্মি আরাকান রাজ্যে অবস্থান করছে, সেটা পুরোপুরিভাবে তাদের দখলে এখন, দশ বারোটি শহর সহ অনেকগুলো জায়গা তাদের দখলে। মিয়ানমার সামরিক বাহিনী স্থলভাগে আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করতে পারছে না, তারা যুদ্ধজাহাজ নিয়ে নদীতে এবং সমুদ্রে এসে নদী থেকে মিয়ানমারের দিকে গোলাবর্ষণ করছে। কি অদ্ভুত ব্যাপার, মিয়ানমারের নৌবাহিনী মিয়ানমারেই গোলাবর্ষণ করছে। যাই হোক, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তারা সেটা করুক। কিন্তু বাংলাদেশের যে জায়গাটাতে শক্ত শক্তিমত্তার পরিচয় দেওয়া দরকার, যুদ্ধ করার নয়। শক্তিমত্তার পরিচয়টা কি? শক্তিমত্তার পরিচয়টি হচ্ছে বাংলাদেশ তার সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করবে, বাংলাদেশ প্রতিরোধ করতে পারবে, সেটা দেশের মানুষকে আশ্বস্ত করা। সরকার সেই জায়গাটিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। সরকার পরিষ্কার করে বক্তব্য দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। টেকনাফে কি ঘটছে, সেন্ট মার্টিনে কি ঘটছে, মিয়ানমার সামরিক বাহিনীর যে যুদ্ধজাহাজের কথা বলা হচ্ছে সেই যুদ্ধজাহাজগুলো কোথায় অবস্থান করছে, আদৌ এসেছিল কিনা, আদৌ তারা গুলি করলো কিনা, এরকম কোনো তথ্য বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণকে জানানোর প্রয়োজন মনে করেনি। না করার কারণে যেটা হয়েছে, এই বিভ্রান্তিটা তৈরি হয়েছে। এই বিভ্রান্তিটার সুযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক রকমের আলোচনা হচ্ছে, শঙ্কা প্রকাশ করা হচ্ছে। আর ওবায়দুল কাদের এসে বক্তব্য দিয়ে সেই শঙ্কা এবং বিভ্রান্তিটিকে আরও জোরালো করছেন। এখনও সময় আছে সরকারের জায়গা থেকে যে বক্তব্যটি দরকার খুব পরিষ্কার করে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে বাংলাদেশের অবস্থান কি, মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের অবস্থান কি, মিয়ানমার গুলি করছে না মিয়ানমার নৌবাহিনী গুলি করছে না আরাকান আর্মি গুলি করছে, সেটা বাংলাদেশকে নিশ্চিত হতে হবে, সেই অনুযায়ী প্রতিবাদ জানাতে হবে, শক্তিমত্তার পরিচয় দিতে হবে, যুদ্ধ করা নয়। আর ওবায়দুল কাদেরের মতো এই রাজনৈতিক বক্তব্য এত গুরুত্বপূর্ণ ইস্যুতে, ঘরোয়া রাজনীতিতে তো গুরুত্বপূর্ণ কিছু কিছু নাই, যা ইচ্ছা তাই বলা যায়, তো এরকম আঞ্চলিক বা অন্য রাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ ইস্যুতে ওবায়দুল কাদেরদের মতো রাজনৈতিক বক্তব্য দেওয়া লোকজনদের কথা বলা বন্ধ করা দরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়মিত একটা ব্রিফিং করা দরকার যে আমাদের অবস্থানটা কি, আমরা সেখানে কি করছি। ওবায়দুল কাদেররা যদি প্রতিদিন কথা বলেন তাহলে শুধু বিভ্রান্তি তৈরি হবে এবং সেই বিভ্রান্তিটি বাংলাদেশের জন্য ভালো কিছু না।